একদিন বিষ্ণুদেব মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, এই জগৎ তোমার কৃপা পাওয়ার জন্যে সর্বদা ব্যাকুল থাকে, তবুও তুমি এখনও সম্পূর্ণ নও। কারণ যতক্ষণ না কোনো নারী মা হয় ততক্ষণ সে পূর্ণতা অনুভব করতে পারে না। বিষ্ণুদেবের এই কথা শুনে মা লক্ষ্মীর মনে গভীর বেদনা জন্ম নেয়। আসলে পেছনে ছিল এক প্রাচীন ঘটনা। একসময় মা পার্বতী সকল দেবতাদের নিঃসন্তান থাকার অভিশাপ দিয়েছিলেন। এই কারণেই মা লক্ষ্মীও সন্তানহীন ছিলেন। মা লক্ষ্মী তার এই কষ্টের কথা মা পার্বতীকে জানান এবং তাকে অনুরোধ করেন, আপনার দুই পুত্রের মধ্যে গণেশজিকে আমাকে দত্তক দিন। মা লক্ষ্মীর কষ্ট দেখে মা পার্বতী কাঁদতে কাঁদতে বলেন, তোমার মাতৃত্বের অভাব পূরণ করতে আমি আমার প্রিয় পুত্র গণেশকে তোমার কাছে দত্তক দিচ্ছি। সেই মুহূর্ত থেকেই গণেশজি মা লক্ষ্মীর দত্তক পুত্র হিসেবে বিবেচিত হন। কিন্তু লক্ষ্মী তো চঞ্চলা, অর্থাৎ তিনি নিজে এক জায়গায় স্থির থাকেন না। এ কারণেই মা পার্বতী চিন্তিত হয়ে পড়লেন। তিনি তখন একটি শর্ত দেন, লক্ষ্মী যেখানে যাবেন সেখানে গণেশও যাবেন, আর গণেশজির পূজা ছাড়া লক্ষ্মীর কৃপা কোনো দিনও সম্পূর্ণ হবে না। মা লক্ষ্মী শর্তে খুশি মনে সম্মতি দেন এবং আনন্দে গণেশজিকে আশীর্বাদ দেন, আজ থেকে আমার সঙ্গে সর্বপ্রথম তোমারও পূজা হবে, কারণ তুমি শুধু আমার পুত্রই নও, তুমি শুভ্রতা ও সমৃদ্ধির প্রতীক। সেই থেকে আজও লক্ষ্মীর পূজার আগে সর্বদা গণেশজির পূজা করা হয়, কারণ যেখানে গণেশ নেই সেখানে লক্ষ্মীও স্থায়ী হন না। জয় মা লক্ষ্মী।